সাত বছর পর বাড়ি ফিরছে খান বংশের বড় ছেলে সজ্জাদুল খান আবির বাড়ি ফিরছে বলতে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরছে আবির এই সাত বছরে খান বাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীরে যুক্ত নিয়ে আবির তবে আত্মিকভাবে প্রতিটা ঘটনায় আছে সে আবিরের বাবা চাঁজা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলী আহমেদ খান কানভীরের বাবা মিজু নাম মোজাম্মেল খান ছোট যাত্র নাম ইকবাল খান আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে মেজর চাচা মানে মুজাম্মেল খানের এক ছেলে এক ছেলের নাম তানবির খান মেয়ের নাম মাহদিবা খান মেয়ে ছোট চাচার এক মেয়ে এক ছেলে নিমার আদি এখনও তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ ভাই সকলের প্রাণ যেন একসুকায় কথা পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখে মান আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেওয়ার চিন্তায় করেন এইচএসবি পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নর্মাল মানুষ আবিরের চাঞ্চল্যে নিতে থাকতো খানবাড়ি আচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল 18 বছর বয়সে আবেরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব হয়েছিল তেমনি দূরত্ব বেড়েছিল মানসিকতা সাত বছর পূর্বের আবেলের সাথে বর্তমান আবিরের আকাশ পার্থক্য দেখেও যেন চেনার উপায় নেই খুব লম্বা ছেলেটার গায়ে রঙ শ্যামলা গাল ভুট্টি ছাপকাটি ফেলিস্টাইল কোনো না থেকে কম তার ফ্যাশনের লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেম করতে পারতো প্লেনে বসে আবির অবধি রায় ফিরে যাচ্ছে ওদিকে ফেলে আসা স্মৃতিগুলো সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতির পাথায় মাকে রেখে এসেছিল সেই যৌবনের প্রথম দিকে যখন তার বয়স ছিল আঠারো সেই সময়ে মায় ছিল তার একমাত্র বন্ধু আজ সে চব্বিশ বছরের যুবক এক এতগুলো বছরের একটা দিনও যায়নি যে মায়ের সাথে ফোনে কথা বলনি। বাড়ির সকলের সাথে মোটামুটি কথা বলার চেষ্টা করেছে ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেহে পৌঁছে গিয়েছে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমদ খান আর তানভীর দাঁড়িয়ে আছে তানভীর সম্পর্কে তার চাচাতো ভাই আর বয়সে দুই বছরের ছোট কিন্তু দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলেজের বন্ধু তানভীর আবিরকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরল এই সাত বছরে একবারের জন্য বাড়ি ফেরেনি আবির তার প্রতিনিধিতে কথা হয় আবির তানভীরের আবির তার আব্বুকে সামনাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফিরে কিনতেন বাড়িতে জানা হই হৈ ব্যাপার রে নাই বা কেন বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরেছে রান্নাঘরে বাহারি রকমের রান্নার থুম পড়েছে মা আছে হঠাৎ দরজায় আবেগকে দেখে সবার মধ্যে পরিচয় শুরু হয়ে যাচ্ছে আবিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলে আবেগে আপ্লুত হয়ে মাকে জড়িয়ে ধরলো আবির মমতা মাই মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের সোয়া পেল আবেগ মা চাষিদের সালাম করলো সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক সরপত নাস্তা দিতে ব্যস্ত সবাই এরই মধ্যে ওটাই হলো মিম আর আদি নিমের বয়স চোদ্দ বছর আর ছোট ভাই আদির বয়স মাত্র দশ বছর আদি এই বাড়ির সবচেয়ে ছোট আদির যখন দেশ চেয়েছিল তখন আদির তিন বছর হয়েছিল মাত্র ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু একটু চেনে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে আবিরও জড়িয়ে ধরেছে আদিকে মেমো আবিরের পাশে বসেছে খোশ গল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞেস করছে ভাইয়া আমার জন্য কি এনেছ আবির যেই না উঠে যাবে মা চাচিরা উঠতে দিচ্ছে না আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানভীরের দিকে তাকিয়ে বলল ওই লাগেজটা নিয়ে আই তো তানভীর একটা লাগেজ টান দিতে চাপে আবির আচমকা বসা থেকে দাঁড়িয়ে ওইটা তো ছবি না। তানভীর সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল আবির আবার ঠান্ডা মাথায় বললো পাশের লাগেজ নিয়ে আসামির তার কথা মতো লাগেজ নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞেস করছে এটা কার এইটা কার আবির শরবত খেতে উত্তর দিচ্ছে আবির জন্য বিদেশি দামি দামি খেলনা মেলার জন্য ড্রেস কসমেটিক ফ্রকস মা কাকিদের জন্য অনেক গিফটস তাম্বী এর জন্য মোবাইল একটা ল্যাপটপ অন্যান্য গিফট আলাদা আরেকটা ল্যাপটপ আছে মেন জিজ্ঞেস করছে ভাইয়া ওই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেয় না এটা মেয়ে গিফট মেঘির মা খালিমা খান জিজ্ঞেস করলেন মেঘির ল্যাপটপ কি দরকার বাবা আবির বললো এইচএসসি পরীক্ষা শেষ সামনে অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল থেকে পড়ার ল্যাপটপে সুবিধা হবে মিন বলল আমার জন্য নিয়ে আসতে একটা আবির আবলিলায় হেসে উত্তর দেয় তোর আঠারো বছর বয়স হলে তোর কেউ কিনে দেবো চিন্তা করিস না মিন খুশিটা কত হয়ে বললো ধন্যবাদ ভাইয়া বাড়ির হিচুয়ে শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান আবির চাচুকে দেখেই সালাম করতে যায় ইকবাল খান দিকে এক নরম এতদিনে এই বাড়িটা পরিপূর্ণ হবে ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতেই চাচুকে দিল বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল আবির মেজু চাচু মানে মোজাম্মেল খান বাসায় নেই তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিল আবির লাগে যে পরে আছে একটা বক্স যেটা র্যাপিং পেপারে মোড়ানো আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞেস করলো ভাইয়া ওই টাকার আবি ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর দিল এগুলো মেঘকে দিয়ে আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন মেঘ কোথায় হারিম খান উত্তর দিলেন ও তো গেছে এতক্ষণে তো চলে আসার কথা আবির বাকি দুইটা লাগেজ নিয়ে উঠতে চাচ্ছিল হঠাৎ পিছন ফিরে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো আমি কোন রুমে ছেলের এমন প্রশ্নের জন্য মা হালিমা খান হতভম্ব হয়ে করলাম তৎক্ষণাৎ সার্বিক হয়ে উত্তর করলেন তোর রুম আছে আজ সকালে পরিষ্কার করা হয়েছে আব্বির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেলে তানবির এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ তানবিরের দিকে এগিয়ে দিয়ে নিজে একটা লাগেজ সযত্নে নিয়ে সিঁড়ে দিয়ে উঠতে থাকে ততক্ষণে দরজা এসে প্রস্তুত হয় এই বাড়ির বড় মেয়ে মাহদুবা খান মেঘ মেয়ে দেখে দৌড়ে এসে বললেন আপু আপু আবির ভাইয়া এসেছে মেঘ সিঁড়ির দিকে লম্বা স্বাস্থ্যবান সুপুরুষ দেহি একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে শুধু পিছনটা দেখা যাচ্ছে মেয়ের ভিতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিকে সেদিকে তাকায় ততক্ষণে আবির নিজের রুমে চলে গিয়েছে মেঘের মা হালিমা খান মেয়ের দিকে এগিয়ে এসে বলেন তোর জন্য গিফট এনেছে মেঘ তাকিয়ে বলে কি গিফট হালিমা খান চোখের ইশারা দিলেন সোফায় রাখা ল্যাপটপের দিকে চোখ করে মেঘে ছুটে যায় ল্যাপটপের কাছে জিজ্ঞেস করে এটা কি আমার মিম বলে হ্যাঁ আপু এটা তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে মেঘ যেন আকাশ কুসুম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলে দুইটা ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্স গুলো নিয়ে রুমের দিকে চলে যাচ্ছে চলবে বাই এভরিওয়ান এই সকল প্রোডাক্ট আপনারা আমার পেজে পেয়ে যাবেন डिटेल्स जानते इनबॉक्स करो अथवा स्क्रीन दाव नंबर जोड़ते हैं थैंक यू सो मच एंड स्टे विथ मी अल्लाह हाफिज़ अस्सलामुअलैकुम